Student Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে পরিবেশ বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 5 ও 6 নম্বর সেটে। তাহলে চলো এবার আমরা দেখে নিই। এক দাগে আছে প্রদত্ত কোনটি ভৌত পরিবর্তন, বরফের গলন ভৌত পরিবর্তন, আর একটি নাইট্রোজেন ঘটিত সারের নাম হলো ইউরিয়া। তিন দাগে আছে লোহাতে মরিচে পড়া একটি রাসায়নিক পরিবর্তন। চারে আছে তরল ধাতুটি হলো পারদ। পাঁচে আছে হাইড্রোজেন অণুর সংকেতটি হলো H2, আর হিরে এক ধরনের অধাতু। পরের প্রশ্ন কোনটি অধাতু কিন্তু তাপের কুপরিবাহী? অধাতু কিন্তু তাপের সুপরিবাহী হবে গ্রাফাইট। পরের প্রশ্ন প্রদত্ত কোনটি মৌল নয় হবে অ্যামোনিয়া। দুই দাগে চলে যাই, শূন্যস্থান পূরণ করো। 2-এর 1, ম্যালাথিয়ন হলো এক রকমের রাসায়নিক কীটনাশক। 2, বালির মধ্যে লোহার গুঁড়ো মিশে থাকলে চুম্বকের সাহায্যে তা আলাদা করা যায়। 3, সোডা ওয়াটার কার্বন ডাইঅক্সাইড ও জলের মিশ্রণ। 4, রূপোর ল্যাটিন নাম হলো আর্গেন্টাম। তিনে চলে যায়, 3-এর 1, ফসফরাস ট্রাইক্লোরাইড অণুর সংকেত লেখো PCl3। আর সূর্যালোক থেকে গাছের খাদ্য তৈরি কোন ধরনের পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। চলে যাই চার দাগে। 4-এর 1, আগুন ধরালে সমান ওজনের গুঁড়ো কয়লা ও কয়লার বড় টুকরো কোনটি তাড়াতাড়ি জ্বলে উঠবে এবং কেন? দেখে নাও। 2 আছে প্রদত্ত ক্ষেত্রে কোনটি প্রাকৃতিক ঘটনার কোনটি মানুষের সৃষ্টি লেখো। ভূমিকম্প হবে প্রাকৃতিক সৃষ্টি, আর উনুনের ধোঁয়ার দূষণ সৃষ্টি এটা হচ্ছে মনুষ্য সৃষ্টি। পরের প্রশ্ন ধাতুর দুটি বৈশিষ্ট্য, এখান থেকে যে কোনো দুটো তোমরা লিখে দেবে ধাতুর। পরের প্রশ্ন চিনিকে জলে গুলে দেবার পরে আর দেখতে পাওয়া যায় না কেন? দেখো। চলে যাই লাইফ সায়েন্স প্রশ্নে। 1, ইস্ট হলো এক ধরনের ছত্রাক। 2, সাগর কুসুম মিথোজীবিতার সম্পর্ক গড়ে তোলে ক্লাউন মাছের সঙ্গে। এরপরে আছে অ্যারিথ্রোমাইসিস ওষুধটি পাওয়া যায় ব্যাকটেরিয়া থেকে, আর প্রাণী দেহ থেকে পাওয়া যায় হচ্ছে ওল।
দুই আছে 2-এর 1, একটি পরজীবী প্রাণীর নাম উকুন। 2, কাঠ পালিশের জন্য যে রজন লাগে সেটি উদ্ভিদের কোন অংশ থেকে পাওয়া যায়? সেটা হবে পাইন। চলে যায় 3 দাগে 3-এর 1, এগুলো কোন কোন প্রাণী থেকে পাওয়া যায় তা লেখা, যেমন দুধ, গরু, ছাগল, মোষ। আর মধু হচ্ছে মৌমাছি, ডিম যেমন হচ্ছে মুরগি, রেশম হচ্ছে রেশম মথ। পরের প্রশ্ন, দই তৈরিতে কোন অণুজীব সাহায্য করে? এরা কিভাবে দই তৈরি করতে সাহায্য করে? এবার দেখে নাও 6 নম্বর মডেল সেটটি। বলেছে নিচের কোন ঘটনাটি একমুখী হবে? লোহায় মরিচা পড়া। 2 আছে মোমের গলন হবে ভৌত পরিবর্তন। 3 প্রদত্ত কোন ঘটনাটি পর্যায়বৃত্ত নয়? এটা হবে সুনামি। 4 উভয়মুখী ভৌত পরিবর্তন হবে চিনির দ্রবণ তৈরি। 5 পেন্সিলের দাগ মোছার ইরেজার তৈরি হয় রাবার গাছের আঠা থেকে। 6 প্রদত্ত কোনটি পরজীবী উদ্ভিদ হবে স্বর্ণলতা। এরপরে আছে তরল মিশ্রিত কোনো অদ্রাব্য কঠিন পদার্থের সূক্ষ্ম কণাগুলিকে ফিল্টার কাগজের সাহায্যে ছেঁকে ওই তরল থেকে পৃথক করার পদ্ধতিকে বলা হয় পরিস্রাবণ। পরের প্রশ্ন, কার্বন হলো এক ধরনের অধাতু। এরপর হচ্ছে সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায় কুইনাইন। আর একটি যৌগিক পদার্থ হলো জল। শূন্যস্থান পূরণ করো। 2-এর 1, হাইড্রোজেন সালফাইডের সংকেত হলো H2S। আর 2 আছে ধাতু তাপ ও তড়িৎ এর সুপরিবাহী। 3 আছে পিঁপড়ের মিথোজীবী জীব হলো জাবপোকা। আর পিতলের বাসনের সবুজ ছোপ ধরা একটি রাসায়নিক পরিবর্তন। 3-এর 1, একটি অনভিপ্রেত ঘটনার নাম লেখো, যেমন ভূমিকম্প। 2, কোনো জায়গায় একদিন ঝড় হলো, এটি পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত? 3 আছে বেমানান শব্দটি খুঁজে বের করো, এখানে রেশমটা হচ্ছে বেমানান। পরের প্রশ্ন দেখো, প্রদত্ত মৌলগুলোর চিহ্ন লেখো। কোবাল্ট হবে Ca আর হিলিয়াম He। 5-এ আছে মানুষের হাড় এ দাঁত মজবুত করে কোন ভিটামিন এ আর ডি। আর পাউরুটি তৈরি করতে কোন ছত্রাক ব্যবহার হয়? ইস্ট। 7-এ আছে কেলাসন পদ্ধতিতে পৃথক করা যায় এমন একটি পদার্থের নাম চিনির দ্রবণ থেকে চিনি। এরপর আছে NH3 যৌগে নাইট্রোজেনের মৌলের যোজ্যতা হবে 3। আর সবচেয়ে হালকা মৌলের নাম হবে হাইড্রোজেন। চলে যাই 4 দাগে, 4-এর 1, খাবারের জন্য প্রাণীদের ওপর মানুষের নির্ভরশীলতা নিজের ভাষায় লেখো। দেখো এখানে পয়েন্ট দিয়ে সুন্দর করে দেওয়া আছে, এ পর্যন্ত লিখবে। এরপরে আছে পরজীবী প্রাণী কাকে বলে, আর তোমার শরীরে বাস করে এমন একটি পরজীবী প্রাণীর নাম। দেখো 3 দাগ, মৌলের পরমাণু কাকে বলে? আর হাইড্রোজেন ক্লোরাইড যৌগ কি কি মৌল নিয়ে গঠিত? হাইড্রোজেন আর ক্লোরিন। অথবা দিয়ে আছে জলের অণু কি কি মৌল নিয়ে গঠিত হবে? হাইড্রোজেন আর অক্সিজেন। অথবা দিয়ে দেখো আছে পাহাড়ের উপরে আমাদের শ্বাসকষ্ট হয় কেন? লিখবে যে উচ্চতা বৃদ্ধির সাথে অক্সিজেনের মাত্রা কমে যায়, সেই জন্য পাহাড়ে আমাদের শ্বাসকষ্ট হয়। এরপর আছে মিথোজীবিতা কাকে বলে? উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। এরপরে আছে দই কিভাবে তৈরি করা হয়, দেখে নাও। তাহলে চলো তোমাদের 6 নম্বর পর্যন্ত মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।